সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কানাডা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে আগত সুধীমণ্ডলী সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কানাডা শাখার পক্ষ থেকে সুস্বাগত। আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্রনেতা, বাংলাদেশ সরকারের সফল শিক্ষা প্রতিমন্ত্রী, নকল বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনার জন্য সূচনা করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্তর্জাতিক সম্পাদক আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব আহসানুল হক মিলন।
والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم أولئك على الله العظيم. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, হে মুমিনগণ, রাস্তায় নিহত হয় তাদের তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। বিপদে পতিত হয় তখন বলে, নিশ্চয় আমরা সবাই আল্লাহর জন্য এবং আমরা সবাই তার সান্নিধ্যে ফিরে যাব। নিঃসন্দেহে এসব লোকই হেদায়েতপ্রাপ্ত। ওয়া আখির।
আসেন আসেন, আপনি যান, দেন আমার কাছে দেন। এই শিপু আসো, শিপু আসো, শিপু এরা আসো, তুমি আসো, তুমি বাইরে দাও, এসো, সব তুমি দেবা, দাও, এখন দাও, দাও সব। ভাই আপনি আসেন, আসেন, দেন, হ্যাঁ সবাই আসেন।
এক যুগেরও বেশি ধরে রাখছে ফয়সালের রাজনীতি।
নকল বিরোধী আন্দোলনের রূপকার, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা বিস্তারে যার সফল ভূমিকা, শেখ হাসিনা ওয়াজেদের।
বাবু সুনীল কুমার দাস উপস্থিত আছেন, কানাডা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব আরমান মিয়া মাস্টার সাহেব উপস্থিত আছেন, কুইবেক বিএনপির সম্মানিত সংগ্রামী সভাপতি জনাব শাহজাহান সাহেব সাহেব, সম্পাদক জনাব মুহিম আহমেদ উপস্থিত আছেন, তুফাইল মুর্শেদ সুয়েব সাহেব প্রচার সম্পাদক কানাডা বিএনপি সহ সংগ্রামী।
সম্মিলিতভাবে কানাডা পার্লামেন্টের সামনে ব্যাপক বিক্ষোভ করেছে। ওখানে কানাডা পার্লামেন্টের একজন এমপি লুইস মার্সেল, সে বুকে লিফলেট বেঁধে রিলিজ তারেক এটা লিখে।
মৌলানা ভাসানীর লাইফের উপরে ডক্টরেট করেছি মন্ট্রিয়াল থেকে এবং বইটা ইন্টার আমেরিকার একটা পাবলিশার পাবলিশ করেছে। তো মৌলানা ভাসানীর উপর গবেষণা করতে গিয়ে আমি এই শেখ মুজিবুর রহমানের লাইফের উপর
পার্টিকে রেসপেক্ট করুন, উনিশ দফা কর্মসূচিকে রেসপেক্ট করুন। আমরা যেন আমাদের আন্তর্জাতিক সম্পাদকের বিরুদ্ধে অনাহত ওনার বিরুদ্ধে আমরা বিভিন্ন পত্র পত্রিকাতে, ফেসবুকে দেখেছি।
উপস্থিত আমার প্রিয় ভাই বোনেরা, আজকে বক্তব্য দেওয়ার অনেক ছিল, আপনারা এসেছেন সবাই। মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় ভাই আমি
সেই জন্য এখানে আসলে বক্তৃতা চলে না। যদিও আমরা ভাবছিলাম যে সকাল ভোরে উঠে দৌড়াতে দৌড়াতে।
বাংলাদেশে জাতীয়তাবাদী দল এমন একটি দল, অর্থাৎ একটি দর্শন ভিত্তিক রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে এই প্রথম, এবং এই দল কখনো শেষ হবে না। আমি যখন আমেরিকা আমার মেয়ে জন্ম হয়েছে, তাকে যখন জিজ্ঞেস করি, সে বলে I am American. আমরা বলবো আমরা বাংলাদেশি। ক্যানাডিয়ান নাগরিকরা বলে we are Canadian. এটাই কিন্তু স্বাভাবিক। বাংলাদেশে প্রচলিত রয়েছিল আমরা বাঙালি, বাংলাদেশি না। ন্যূনতম পক্ষে পঞ্চাশ জন পঞ্চাশ জন মেধাবী ছাত্রকে শহীদ জিয়া হতে শুরু করে শেখ মুজিবুর ভাসানী হতে শেরে বাংলা একে ফজলুল হতে শুরু করে আমাদেরকে সরকারি পয়সায় তাদেরকে এই পিএইচডিটা করানো দরকার ছিল।
তাহলে আমরা অনেক তথ্য উপাত্ত পেতাম এবং যেখান থেকে আজকে আমরা বলতে পারতাম who is Sheikh Mujibur Rahman, who is Bhasani, who is Shere Bangla A K Fazlul Haque and who is President Ziaur Rahman. এগুলি কিন্তু আমাদের সিদ্ধান্তে আমরা অতীতে ভুল করেছি। সেখানে মিটিং করে রাত দুইটার সময় মিটিং শেষ হওয়ার পরে আমাকে বলা হলো যে এখানে আসতে হবে। সকাল সাতটায় রেডি হয়ে বসে আছি, আসার জন্য ঘুমাইনি। রেন্টে গাড়ি নিয়েছি আমার নামে, আমাকেই চালাতে হবে। আমি আবার বেআইনি কাজ মিটিং হচ্ছে, ওই মিটিং এর একটি মাত্র এজেন্ডা, বেয়াদব বিতাড়িত করো, ওই এজেন্ডা আপনি সফল করুন। তারপরে তারপরে আপনারা কমিটি নিয়ে মনে কিছু করবেন না। এখানে বসে আছি, ফায়সাল আমাকে জিজ্ঞেস করলো, মিলন ভাই এই যে হচ্ছে এটা কিভাবে বন্ধ করবেন? তা আমি বললাম শুরু তো হয়েছে নিউ ইয়র্কে, ওখানে একজন আছে বেয়াদবের চরম, তার নাম হচ্ছে বেয়াদব ঝিল্লু। আমি তারেক ভাইকে সরাসরি বলছি তাকে বহিষ্কার করে দেন। তারেক ভাই বলেছে যে আপনি সম্মেলন শেষ করেন, তারপর আমি বহিষ্কার করে দেব, সুস্পষ্টভাবে বলে দিয়েছে। আমি এখানে ফায়সালকে বললাম রাজনীতি বহুদিন করেছেন, করবেন, আগে বেয়াদব থেকে শায়েস্তা করেন। এখন আসি আপনাদের কারোর মুখ থেকে শুনিনি কিভাবে কমিটি করা যায়। আমাকে জনাব তারেক রহমান পাঠিয়েছেন মন্ট্রিয়াল, অটোয়া অ্যান্ড টরন্টো তিনটি কমিটি করে দেওয়ার জন্য। আমি এর আগে কখনো কানাডায় আসিনি এবং কোনোদিন কমিটি করিনি এবং কাউকে চিনি না ব্যক্তিগতভাবে। কাগজে পত্রে আমরা ফয়সালকে চিনি, because বিগত সময়ে সে আন্দোলন করেছে, আমরা তাকে পত্র পত্রিকায় বিভিন্নভাবে চিনতে পেরেছি, ব্যক্তিগতভাবে আমার সাথে দেখা হয়নি। তাহলে আমাকে এখানে আসতে হবে, সকলের সাথে আলোচনা করতে হবে, বুঝতে হবে এবং একটি সিস্টেম তৈরি করতে হবে। এই সিস্টেমের মধ্য দিয়ে আমাদের নেতৃত্ব নতুনভাবে বের করে আনতে হবে, এটাই আমি বিশ্বাস করি। সেই ক্ষেত্রে কি করা যায়, এই জন্য আমি বললাম যে আমরা গুটি কয়েক বসে পরে আমরা বিস্তারিত আলোচনা করি যে কিভাবে আমরা কমিটি করতে পারি। কমিটি এই বেলা আমি করব না, যারা আজকে বিরুদ্ধাচারণ করছে, যারা মিটিং এ আসেনি, যারা পুলিশ থেকে যাদেরকে বের করতে হয়েছে গতকালকে মিটিং এ, তাদের সাথে আমার ব্যক্তিগতভাবে আলাপ হয়েছিল। আমি বলেছিলাম যে আমি আসবো, কথা বলবো, শুনবো, সকলের কথা শুনবো, সকল
প্রতিষ্ঠা করেছিলেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশের জনগণকে আবার বহুদলীয় গণতন্ত্রের স্বাদ দিয়েছিলেন আমাদের শ্রদ্ধেয় নেত্রী, তিন তিনবারে নির্বাচিত।
একটি কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কিন্তু পরবর্তী কমিটি না হওয়া পর্যন্ত এই কমিটি বহাল থাকে। কিন্তু যেহেতু এক বছরেরও বেশি হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আমার কাছে এই কমিটিকে ডিসলভ করার কোনো চিঠি আমি অন রেকর্ড দেখিনি। অতএব আমি এটাকে প্রাক্তন বলতে পারি না এবং আমি এটা চলছে এটাও বলতে পারি না। বাট আমি বলবো যে বর্তমানে কমিটি করার জন্য পাঠিয়েছে, আমি পরিস্থিতি অনুধাবন করার জন্য যেই কমিটি ছিল সেই কমিটির সাথে প্রথম বসবো এবং অন্যান্য যারা দাবি করছে তাদের সাথে বসবো। কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমি কাউকে বলতে পারবো না because I have never seen any paper that this committee was dissolved.
শুভ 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 দিন। হ্যাঁ, আসেন আসেন আসেন, আমির ভাই আসেন না।
আসেন আসেন আসেন, চারজন এদিকে আসেন না আপনারা, আসেন আপনারা।
হ্যাঁ, অল্প নেন, ভাইকে শেয়ার করাই দেবো, এটা অল্প অল্প নেন।
এই ইয়ে ফয়সালকে খাওয়াও। না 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 না, এতদিন কষ্ট করেছে এই দলে। ওই আজাদ কই? হ্যাঁ, দিচ্ছি সবাইকে।